জঙ্গিপুর পুরসভার 1 নম্বর ওয়ার্ডে জয়রামপুরে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও কমিউনিটি হল শিলান্যাস হয়। বুধবার বিকেলে রাজপাড়ায় এই দুটি কাজের সূচনা করেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এছাড়াও এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী, ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখ সহ বিশিষ্টজনেরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং কমিউনিটি হলটি গড়ে উঠলে ছোট ছেলে মেয়েরা ও এলাকাবাসী উপকৃত হবেন। বৃহস্পতিবার থেকে কাজ শুরু হবে বলে জানা গিয়েছে। এর জন্য মোট খরচ পড়বে প্রায় 27 লক্ষ টাকা বলে পুরসভা সূত্রে জানা গিয়েছে। অবশেষে অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং কমিউনিটি হলের কাজ শুরু হওয়ায় অত্যন্ত উচ্ছ্বসিত এলাকাবাসী। জানা গিয়েছে, জয়রামপুরে রাজপাড়ায় স্থানীয় আতাবুল শেখের বাড়ির বারান্দায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলে। কেন্দ্রটিতে প্রায় 1.5 শতাধিক ছেলে মেয়ে পড়াশোনা করে থাকে। কেন্দ্রটি পাকা বিল্ডিং না থাকায় পঠন পাঠনে খুব সমস্যা হতো। অপরদিকে একই পাড়াতে একটি কমিউনিটি হলটি গড়ে উঠবে। দুটি ঘর ও একটি বড় হল বিশিষ্ট হবে এই কমিউনিটি সেন্টারটি। আগামী 6 মাসের পূর্বেই হলের কাজ সম্পূর্ণ হবে। হলটি বিবাহ অনুষ্ঠান, আচার অনুষ্ঠান থেকে মেডিকেল ক্যাম্প সহ নানা সামাজিক কাজে ব্যবহার করা হবে। স্থানীয় বাসিন্দারা জানান, আচার অনুষ্ঠানের জন্য ফাঁকা জায়গা বা নিরাপদ ঘর ছিল না। এই কমিউনিটি হলটি গড়ে উঠলে আমাদের সুবিধা হবে। স্কুলটা হলে ছেলে মেয়েরা সুবিধা পাবে।
রোডে
জঙ্গিপুর
আইসিডিএস এর স্কুল এর মাঠে এই বাগানে কম্বল বিতরণ ছিল, গরিব লোকরা পাচ্ছে। আপনারা জানেন আমি সমাজ সেবক, সমাজ সেবা করা ভালোবাসি। কেউ ভালো কাজ করলে তার পাশে আমরা সবসময় থাকি। খারাপ কাজে যেমন শাসন করবো, তেমনি ভালো কাজ করলে তার সাথে থাকবো।
তার সঙ্গে কমিউনিটি হল, আইসিডি
ছিল, আইসিডিএস সেন্টার এবং কমিউনিটি হল আমরা সকল মিলে আমরা করেছি এবং আমরা চাইবো এইটি করাতে এলাকার মানুষের উপকৃত হবে।
মানুষেরা কবে থেকে
রেডি হলেই পাবে। মানুষের জানেন একটু রেডি হওয়া টাইম লাগবে। আপনারা জানেন যে কোনো মিস্ত্রি কাজ করে দুদিন বলে কিন্তু 12 দিন লাগায়। আপনারা সকলেই জানেন, মানুষ কাজ করে শেষ হলেই অবশ্যই মানুষ পরিষেবা পাবে।
গতকালকে হসপিটালে, জঙ্গিপুর এসডি হসপিটালে কিন্তু
বললেন, আমি খতিয়ে দেখাবো অবশ্যই আপনাকে।
জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে যে গরমিলের অভিযোগ,
কথা নেই, প্রতিটা যেখানে যেখানে দুর্নীতি হয়েছে সেখানে অবশ্যই তার আইনি ব্যবস্থা হবে। আমরা লাঠি রান্না নয়, আমাদের হবে আইনি ব্যবস্থা। এটা
আবাস যোজনা নিয়ে
এটা আইনের ব্যাপার, আইনে সমস্ত কিছু দেখা হচ্ছে, আইন দেখে তাদের ব্যবস্থা হবে। এটা আমি নিশ্চিত। কেউ ছাড় আমি আপনাদেরকে একটা বলি যে আপনারা জানেন আমি 4 বছর যাবত অসুস্থ আছি, তা সত্ত্বেও জঙ্গিপুরের যে আজকে প্রতিটা মানুষের জলের ব্যবস্থা 26 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং যে কোনো দুর্নীতি যা আছে আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখতে পাবেন যে সমস্ত দুর্নীতি এবং সমস্ত রাস্তাঘাটের সুস্থ হাল ফিরে আসবে।
ভাগাড় নিয়ে মানে
ভাগাড় নিয়ে সমস্যা আছে, কাউন্সিলররা এবং চেয়ারম্যান সকল মিলেকে বলা হয়েছে তাড়াতাড়ি তোমার ইমিডিয়েট দ্রুত শেষ করো, যে ভাগাড়ে জায়গা নিতে হবে, এটাই আমাদের শেষ কথা।
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার
অবশ্যই হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। কার বিরুদ্ধে আপনারা বললেন?
কি অভিযোগ আছে আপনারা বলুন। আবার রাস্তায় নামবো, আপনারা দেখতে পাবেন।
দাদা, গাফিলতি কার জন্য এই দুর্নীতিগুলো হচ্ছে, সুযোগ পাচ্ছে এরা?
এটা আইনের ব্যাপার, আইনে সমস্ত কিছু দেখা হচ্ছে, আইন দেখে তাদের ব্যবস্থা হবে, এটা আমি নিশ্চিত।
বারংবার একটা প্রশ্ন উঠছে যে জঙ্গিপুর পৌরসভা একটা প্রাণ কেন্দ্র, সেই জঙ্গিপুর বিধানসভার আপনি বিধায়ক, তারপরে পৌরসভার এই যে বেহাল দশা, এর জন্য মূলত দায়ী কে?
কেউ ছাড় পাবে না। দেখুন,
প্রতিনিয়ত নাজেহাল অবস্থায় পড়ছে সাধারণ মানুষ।
আমি আপনাদেরকে একটা বলি যে আপনারা জানেন আমি 4 বছর যাবত অসুস্থ আছি, তা সত্ত্বেও জঙ্গিপুরের যে আজকে প্রতিটা মানুষের জলের ব্যবস্থা 26 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং যে কোনো দুর্নীতি যা আছে আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখতে পাবেন যে সমস্ত দুর্নীতি এবং সমস্ত রাস্তাঘাটের সুস্থ হাল ফিরে আসবে।
দাদা, নির্বাচনের
না যায়, এটা আমি আমাদের পৌরপিতা এবং জাকির হোসেন সাহেব, আমাদের পুরো টিমের কাছে আমি আবেদন করব, যে সমস্ত কাজগুলো এখনও বাকি আছে আমি যাতে সেই কাজগুলো করতে পারি।
আমরা বিভিন্ন সময় দেখছি এ দেওয়া হলো।
আমি অত্যন্ত গরিব ঘর থেকে উঠে এসেছি এবং আমি খুব কষ্টে ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করেছি। আমার বাবা রাজমিস্ত্রি, আমার বাবা রাজমিস্ত্রি কাজ করে যে আমাকে উপযুক্ত একটা শিক্ষিত তৈরি করেছে এবং সমাজের কাজের জন্য আমাকে নিয়োজিত করেছেন। আমি অত্যন্ত আশাবাদী যে আমার এই প্রচেষ্টা, এই চেষ্টা আমার কিন্তু সেই ঘর থেকে উঠে আসা বলেই এটা কিন্তু আমার মনে গেঁথেছে যে আমিও একটা সময় একটা শীত বস্ত্রের জন্য লালায়িত ছিলাম। আমি একটা শীত বস্ত্র জন্য আমি ঠান্ডা কনকনে শীতের যে একটা মানে শীতের যে একটা অনুভূতি, সেটা কিন্তু আমি পাইনি। সে একটা কম্বলের জন্য আমি একটা লালায়িত ছিলাম এক সময়। আমি সেই চিন্তাভাবনা থেকে আজকে আমি মনে করেছি যে আমার ওয়ার্ডে অনেক পিছিয়ে পড়া এলাকার মানুষ আছে, যারা এই কনকনে শীতে তারা এই একটা কম্বল বাড়িতে না থাকলে শীতটা কী করে পার করবে। সেই চিন্তা ভাবনা থেকে আমি মনে করেছি যে একটা ব্ল্যাঙ্কেট দিলে, একটা ভালো জিনিসই দিলে একটা মানুষ তার শীতটা নিয়ন্ত্রণ করতে পারবে, শীত কাটাতে পারবে। তার জন্য আমি ভেবেছি যে কম্বলও ভালো জিনিস, আমি সেটাকে ছোটো মনে করি না। আমি ব্ল্যাঙ্কেটটা দিয়েছি যাতে এক বছরের জায়গায় সেই 5টা বছর যাতে ব্যবহার করতে পারে। তার জন্য আমি ভেবেছি যে 5 বছর এই শীত ব্ল্যাঙ্কেটটা ব্যবহার করবে এবং শীতও তাপ নিয়ন্ত্রিত হবে এবং সে আনন্দিত হবে এবং শীতটা পার করতে পারবে।
কতজনকে দেওয়া হলো?
আমি আমার 1 নম্বর ওয়ার্ডে মোটামুটি আমি 3টে ক্রাইটেরিয়ার মধ্যে ভাগ বিভাজন করেছিলাম, ভাগ করেছিলাম। এক হ্যান্ডিক্যাপ এবং বিধবা যারা, বয়স্ক অসুস্থ লোক যারা এবং বাইরে যারা কাজকাম করতে গিয়ে বাড়িতে বসে গেছে, সেই রকম মানুষগুলোকে চিহ্নিত করে নির্বাচন করে আমরা প্রায় 600 লোককে আমরা এই ব্ল্যাঙ্কেট তাদের হাতে তুলে দেবো।
ওকে, ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি জঙ্গিপুর পৌরসভার 1 নম্বরের কাউন্সিলর এবং আমি টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ঠিক আছে।
We are the students.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.